হ্যালো গাইস, সুসংবাদ সুসংবাদ সুসংবাদ। ইন্ডিয়ার সকল দাদাদের জন্য একটি বিশাল সুসংবাদ নিয়ে এসেছি আমি Kawsar Bhai। তো কি সেই সুসংবাদ সেটা জানার আগে আমার পেজটি যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে দেন। তো আর কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল ভিডিওতে। তো দাদাদের জন্য আজকে যে সুসংবাদটি সেটা হচ্ছে, দাদারা আমাদের বন্ধু দেশ, তারা আমাদের পার্শ্ববর্তী দেশে থাকে, তারা আমাদের বন্ধুর মতো, তারা সবসময় আমাদের বন্ধুর মতো আচরণ করে, আমাদের পানি দেয়, আমাদের অনেকগুলো মৃত প্রাণও দিয়েছিল এবছর। তো তাদের জন্য সবকিছু মিলে আমাদের আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। তো সেই মর্মে দাদারা আমাদের কিছু কিছু আবেদন করেছিল যে আমরা যেন তাদেরকে প্রচুর পরিমাণে ইলিশ পাঠাই। তো কোনো সমস্যা নেই, আমি তাদের এই আবেদনকে মঞ্জুর করেছি, তাদের জন্য প্রচুর পরিমাণে ইলিশের ব্যবস্থা করেছি, কারণ তাদের দুঃখ আমাদের কোনোভাবেই কাম্য নয়, তাদের আমরা বন্ধুর মতো মনে করি। তো তাদের জন্য প্রচুর পরিমাণে ইলিশের ব্যবস্থা করেছি। তো আপনারা সকলে জানেন যে বাংলাদেশে প্রচুর পরিমাণে ইলিশের সরবরাহ এবং এটা খেতে খুবই সুস্বাদু এবং মজার হয়। তো আজকে দাদাদের জন্য এমন এক প্রজাতির ইলিশ আমি ব্যবস্থা করেছি যেটার জন্য বাংলাদেশের সকল মানুষ, সকল প্রজাতির মানুষ, সকল ধনী গরিব সকল মানুষ এটার জন্য সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকে এটা নেওয়ার জন্য বা এটা উঠার জন্য বা এটা খাওয়ার জন্য। তো কি সেই ইলিশ সেটা দেখতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। তো হ্যালো গাইস, আজকে বাসা থেকে দোকানে যাওয়ার পথে আমার সামনে দেখতে পেলাম বিশাল বড় একটি ইলিশ। এই ইলিশ থেকে আমি আইডিয়া নিলাম যে দাদারা যেহেতু আমাদের কাছে এত পরিমাণে ইলিশ চাচ্ছে যেটা আমাদের বাংলাদেশ থেকে দেওয়া সম্ভব না, তো এই ইলিশটা যদি আমি তাদেরকে দিতে পারি তাহলে হয়তো তারা অনেক খুশি হবে, তারা অনেক আনন্দিত হবে, তারা এটা খেতে অনেক মজা পাবে। তো এই বিশাল প্রজাতির ইলিশটা যদি আমি দাদাদের জন্য পাঠাই তাহলে এটা কেমন হতে পারে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।
Follow for more.